গাইস, আপনারা যে ঘটনাটা দেখতে পারছেন বা ঘটনাটা বর্তমানে viral হয়েছে, এই ঘটনাটা আসলে কি সত্য না মিথ্যা জানি না। তো বেশিরভাগ সবাই বলতেছে এটা নাকি এআই এর ভিডিও। আপনাদের কি মনে হয় আসলে কি এটা এআই এর ভিডিও না রিয়েল ভিডিও? তো আমি অনেক জায়গায় ভিডিওটা দেখছি, তো বেশিরভাগ মানুষই বলতেছে কয় সত্য ঘটনা, আবার অনেকে বলতেছে যে এটা এআই দিয়ে বানানো। আসলে কি মেয়েটাকে তিমি মাছটা খেয়ে ফেলছে নাকি এই ঘটনাটা এখনো রিয়েল ভাবে জানানো হয় না বা আমরা জানি নাই। অবশ্যই আপনারা যদি জেনে থাকেন কমেন্ট করবেন, আপনাদের কমেন্টে আমরা বুঝতে পারবো আসলে মেয়ে মহিলাটাকে খেয়ে ফেলছে না অন্য কিছু। তো বেশিরভাগ আমরা অনলাইনে ঢুকলেই দেখতেছি এই ভিডিওটা বর্তমানে ভালো, বর্তমানে viral হয়ে গেছে। তো আসলে মাথায় ধরতেছে না এই যে এটা কি রিয়েল না ফেক, বুঝতে পারতেছি না। তো সবাই আপনারা জানাবেন রিয়েল না ফেক এই বিষয়টা। আসলে বর্তমানে এআই এর যুগ, আমরা বিশ্বাস করতে পারি না কাউকেই। তো এআই দিয়ে যেহেতু ভিডিওগুলো বানানো যায়, তো এর জন্য বিশ্বাস করা খুবই মুশকিল। তো এআই এমন একটা সিস্টেম নিয়ে আসছে, যে কোনো মানুষ এআই দিয়ে যে যে কোনো কিছু করে ফেলতেছে, কাউকে কিছু করে ব্ল্যাকমেল করতেছে, কাউকে শ্লীলতাহানি করতেছে। এটা হচ্ছে জেনুইন খবর কি আমরা জানি না। তো অবশ্যই আপনারা যারা জানেন কমেন্ট করে জানাবেন আসলে ঘটনাটা সত্য না মিথ্যা। অবশ্যই কমেন্ট করবেন যে ঘটনাটা সত্য না মিথ্যা। তো আমরা এখনো জেনুইন খবরটা পাইনি।